আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে আজকে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমরা এই প্রশ্নটা ফেসবুক থেকে সংগ্রহ করেছি। এটা একটা স্কুলের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার ইংরেজি প্রশ্ন। দেখো, প্রথমে হচ্ছে এখানে একটা টেক্সট থাকবে। তো এখানে বাংলাদেশ সম্পর্কে একটা টেক্সট রয়েছে। এর আলোকে তোমাদের হচ্ছে 5টা সঠিক উত্তরের অ্যান্সার করতে হবে এবং 5টা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, এগুলোর অ্যান্সার করতে হবে, ঠিক আছে? এই 5 আর 10 মোট হচ্ছে কত, 15 নাম্বার থাকবে প্রথম টেক্সট থেকে। তারপর দেখো এখানে আরেকটা টেক্সট থাকবে 2 নম্বরে। তো এখানে হচ্ছে একটা প্যাসেজ রয়েছে। এই প্যাসেজটা পড়ে তার আলোকে তোমাকে 5টা ট্রু ফলসের অ্যান্সার করতে হবে। ট্রু হলে ট্রু লিখবে আর ফলস হলে কারেক্ট অ্যান্সারটা লিখতে হবে। তারপর হচ্ছে ওই প্যাসেজের আলোকেই তোমাদের দুটো কলাম থাকবে, এই কলাম ম্যাচিং করতে হবে, ঠিক আছে? এই গেল দুইটা প্যাসেজ। আমাদের পার্ট এ শেষ। পার্ট বিতে একটা পয়েম থাকবে, অ্যাপ্রিসিয়েটিং পয়েমস। এখানে হচ্ছে লিউইস ক্যারলের লেখা the crocodile, এই পয়েমটা রয়েছে। কবিতাগুলো সাধারণত তোমাদের বইয়ের বাইরে থেকেই আসার কথা। তো এই কবিতার আলোকে তোমাদের হচ্ছে এখানে 5টা কোশ্চেন থাকবে, প্রত্যেকটা 2 করে মোট 10 নম্বর, এগুলো অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো দুইটা পার্ট শেষ। এবার আসো পার্ট সি। পার্ট সিতে থাকবে গ্রামার অংশ। তো প্রথমে হচ্ছে একটা প্যাসেজ থাকবে। প্যাসেজে দেখবে কিছু খালি ঘর আছে। এই খালি ঘরগুলো তোমাদের হচ্ছে রাইট ফর্ম ভার্ব ব্যবহার করে পূরণ করতে হবে। প্রত্যেকটা 0.5 করে মোট 10টার জন্য হচ্ছে 5 মার্কস, ঠিক আছে? তারপর থাকবে কিছু সেন্টেন্স দেখবে তোমরা। এই সেন্টেন্সগুলোতে কোন টেন্স ব্যবহার করা হয়েছে সেই টেন্সের নামগুলো লিখবে এবং সেই টেন্স ব্যবহার করে হচ্ছে নিউ সেন্টেন্স মেক করবে। যেমন দেখো, Yesterday they drew in their nets full of fish. Drew, এটা কি আছে, কোন টেন্সে আছে? Past indefinite tense. So past indefinite tense ব্যবহার করে তুমি একটা সেন্টেন্স মেক করবে। এভাবে করে কাজটা করতে হবে। এখানে থাকবে 10 মার্কস। এই যে কলাম অনুযায়ী তোমাদের লিখতে হবে, ঠিক আছে? 6 নম্বরে দেখো আরেকটা প্যাসেজ থাকবে, কিছু খালি ঘর আছে, এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন ব্যবহার করে তোমাদের পূরণ করতে হবে। 7 নম্বরে কিছু সেন্টেন্স থাকবে, প্রতিটা মানে নাম্বারে দেখো মাঝখানে ফুল স্টপ রয়েছে। এই ফুল স্টপগুলো উঠিয়ে তোমাকে হচ্ছে সেখানে, এখানে ফুল স্টপ আছে, এগুলো উঠিয়ে তোমাকে হচ্ছে এই কানেক্টরসগুলো ব্যবহার করে সেন্টেন্সগুলো কানেক্ট করতে হবে। 8 নম্বরে কিছু একটা প্যাসেজ থাকবে, প্যাসেজে দেখবে কিছু টেক্সট আছে যেগুলো নিচে আন্ডারলাইন করা। তোমাদের হচ্ছে এই আন্ডারলাইন করা সেন্টেন্সগুলোকে অ্যাক্টিভ থেকে প্যাসিভ ফর্মে রূপান্তর করতে হবে, মানে ভয়েস চেঞ্জ। এইগুলো গ্রামার অংশ। এবার আসো part D. Part D writing পার্টে প্রথমে থাকবে হচ্ছে একটা লেটার লিখতে হবে। তবে এই স্কুলে যে লেটারটা এসেছে সেটা কি, write a letter to him or her about language movement, ঠিক আছে? এখানে থাকবে 10 মার্কস। তারপর আরেকটা লেটার লিখতে বলা হবে, অনেক সময় অ্যাপ্লিকেশন লিখতে বলা হয়। তো এখানে আছে write a formal letter to the principal for extra class in math, মানে এটা কিন্তু অ্যাপ্লিকেশন একটা।
সবার শেষে ১১ নম্বরে একটা ডায়লগ বা কনভারসেশন লিখতে বলা হবে। তো এখানে হচ্ছে তুমি এবং তোমার ছোট ভাই বা বোনের সাথে ইম্পর্টেন্স অফ ফিজিক্যাল এক্সারসাইজ এর একটা ডায়লগ তৈরি করবে। তো শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা সপ্তম শ্রেণীর ইংরেজি বার্ষিক পরীক্ষার স্কুলের প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তোমাদের পরীক্ষায় যে হুবহু এই প্রশ্নটা আসবে ব্যাপারটা কিন্তু এরকম না, এটা জাস্ট তোমাদের ধারণা নেওয়ার জন্য যে পরীক্ষায় কী ধরনের প্রশ্নগুলো আসতে পারে। শিক্ষার্থীরা, আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।